এক সময় ছিল বাংলাদেশের রেল, বিমানবন্দর কিংবা স্যাটেলাইট, এই খাতগুলোর নাম এলেই সামনে আসত একটাই শব্দ, লোকসান। বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই খাতগুলোতে বিপুল লোকসানের গল্প শোনানো হতো বছরের পর বছর। সরকারি ভাষ্য ছিল এই প্রতিষ্ঠানগুলো নাকি অকার্যকর, চালাতে গেলে ভর্তুকি ছাড়া উপায় নেই। কিন্তু বাস্তবতা কি শুধু এতটাই সরল ছিল? সমালোচকরা বলছেন, তৎকালীন আওয়ামী সরকার শুধু দুর্নীতিগ্রস্তই ছিল না, বরং ভারতের সেবাদাস হিসেবে বাংলাদেশকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে দিয়েছিল। রেলপথ, বন্দর, আকাশপথ সবখানেই ভারতের আধিপত্য বিস্তারের অভিযোগ ছিল দীর্ঘদিনের। বাংলাদেশের স্বার্থে নয়, প্রাধান্য পেত দিল্লির স্বার্থ। আর সেই সুযোগেই দেশের ভেতরে গড়ে উঠেছিল এক শক্তিশালী দুর্নীতি সিন্ডিকেট। মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তা আর ঠিকাদারদের অদৃশ্য জোট। কিন্তু চিত্র বদলাতে শুরু করে মাত্র ষোলো মাসে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ব্যবহার করে ছড়িয়ে পড়া এক বক্তব্যে দাবি করা হয়েছে, শুধু দুর্নীতির লাগাম টানতেই এই তথাকথিত লোকসান খাতগুলো পরিণত হয়েছে লাভের খনিতে। পরিসংখ্যানগুলো রীতিমতো চমকে দেওয়ার মতো। বাংলাদেশের রেলওয়ে যেখানে একসময় আড়াই গুণ লোকসান দেখানো হতো, সেখানে এবার একশো আঠেরো কোটি টাকা লাভ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পঞ্চান্ন বছরের ইতিহাসে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে করেছে নয়শো সাঁইত্রিশ কোটি টাকা অনিরীক্ষিত মুনাফা। এর আগে সর্বোচ্চ লাভ ছিল দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে চারশো চুয়াল্লিশ কোটি টাকা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই লাভের মধ্যেই টিকিটের দাম কমানো হয়েছে বলেও দাবি করা হচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক ছয় বছর ধরে লোকসানের বোঝা টানার পর প্রথমবারের মতো আটত্রিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা লাভে। আর বন্দর, যেখানে দিনের পর দিন ইচ্ছাকৃত গ্যাঞ্জাম দেখিয়ে পণ্য খালাসের দেরি করা হতো, সেখানে এখন মাত্র দুই দিনের মধ্যেই পুরো খালাস সম্পন্ন হচ্ছে। তাহলে প্রশ্ন উঠছেই, বছরের পর বছর লোকসানের গল্প কি আদৌ সত্য ছিল? অনেকে বলছেন অতীতেও এই খাতগুলো লাভ করত, কিন্তু সেই টাকা দুর্নীতিবাজ কর্মকর্তা, মন্ত্রী আর এমপি মাফিয়ারা নিজেদের পকেটে ভরত, আর জনগণের সামনে দেখানো হতো লোকসান, যার বোঝা চাপাতে ভাড়া বাড়িয়ে, ট্যাক্স বাড়িয়ে, সোজা কথায় এদেশের মূল সমস্যা দুর্নীতি। আর এই দুর্নীতির মূল নায়ক ছিল রাজনৈতিক ক্ষমতায় থাকা মন্ত্রী, এমপি ও বড় বড় সরকারি কর্তা। বিশেষজ্ঞদের মতে শুধু দুর্নীতি বন্ধ করতে পারলেই আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশ সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার চেয়েও বেশি উন্নত হওয়ার সম্ভাবনা রাখে। সিঙ্গাপুরের সাবেক প্রধানমন্ত্রী Lee Kuan Yew zero tolerance নীতিতে দুর্নীতিকে দমন করে একটি সম্পদহীন দেশকে বিশ্বের অন্যতম উন্নত রাষ্ট্রে রূপান্তর করেছিলেন। সেই তুলনায় বাংলাদেশে আছে জনশক্তি, অবস্থান, সম্পদ, ঘাটতি শুধু সুশাসনের। কিছু কণ্ঠ আরও কঠোর। তারা বলছেন, দুর্নীতির প্রমাণ পেলে শুধু বদলি বা শোকজ নয়, চীনের মতো মৃত্যুদণ্ডের বিধান চালু করতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়া দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়। শেষ পর্যন্ত কথা একটাই, আমাদের বেশি কিছুর দরকার নেই, শুধু দরকার সুশাসন, দরকার নিরপেক্ষ আইনের শাসন, দরকার একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কারণ প্রমাণ হয়ে গেছে, দুর্নীতি থামলেই দেশ নিজেই এগিয়ে যায়।